আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আমি রুম থেকে বের হয়ে ডিউটিতে যাচ্ছি, তাই ভাবলাম যাওয়ার রাস্তায় একটু ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দেই। এ হচ্ছে আমার রুম থেকে বের হয়ে যে যাওয়ার রাস্তা, গাড়িতে গিয়ে ডিউটিতে যাব। দেখুন এদেশের বিল্ডিংয়ের আশেপাশে কি পরিমাণ গাড়ি রেখেছে তা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। যারা প্রতিনিয়ত আমার আপলোড ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি দাম্মাম সিকু থেকে এই ভিডিওটা করে তুলে ধরেছি। তো যারা প্রতিনিয়ত আমার আপলোড ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে বাংলাদেশ টাইম রাত দশটা চলে আসবেন আমার লাইভে। আমি প্রতিদিন বাংলাদেশ টাইম রাত দশটা, সৌদি টাইম রাত সাতটা লাইভ করে থাকি। তো সবাই আসবেন ইনশাল্লাহ। কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। দেখুন প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, এই হচ্ছে দাম্মাম সিকু। যারা প্রতিনিয়ত যারা সবসময় আমার আপলোড ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদেরকে আসার সুযোগ করে দিবেন। তা আমি Fi Tv Faruqul সবসময় নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। যারা আমার এই চ্যানেলে নতুন, এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এত করে পরবর্তী ভিডিও যখন আমি আপলোড করব সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তো আপনারা সে নোটিফিকেশন পেয়েই আপনারা ভিডিওতে ক্লিক করে আমার ভিডিওটা দেখে নেবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা দেখতে থাকুন। আর দীর্ঘায়িত করবো না ভিডিওটা, আমি কিছুক্ষণের ভিতরে রেখে দেব।
যারা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমি প্রতিনিয়ত এভাবে ভিডিও আপলোড করে থাকি, প্রত্যেকে আমার সঙ্গে থাকুন, ইনশাল্লাহ আমি সব কিছু তুলে ধরার চেষ্টা করি। তো আজকে আর ভিডিও ভিডিওটা বেশি লং টাইম করতেছি না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।